এটা রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের যে অবক্ষয়, আমাদের যে ভ্রষ্টাচার, আমাদের মধ্যে যে দুর্নীতি আসছে, শ্রীমদ্ ভগবদ গীতার পাঠের মধ্যে দিয়ে আমরা অনেকটা সংশোধন হতে পারি। তার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা নিঃসন্দেহে একত্রিত হওয়া, এটা তো থাকবেই, এটা তো কোনো প্রশ্নই নেই। বাবরি মসজিদের আমাদের ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালের পর যত মসজিদ নির্মাণ হয়েছে, মন্দির নির্মাণ হয়েছে, কেউ কারো বিরোধিতা করে না। এটা ভারতবর্ষ, মন্দিরের দেশ, মন্দিরময় দেশ। অনেক মন্দির ভেঙে গেছে, আবার মন্দির মাথা উঁচু করে দাঁড়িয়েছে, এটা ভারতবর্ষ। কিন্তু আমাদের একটাই আপত্তি ছিল যে বাবরি নাম নামাঙ্কিত না করে অন্য কোনো মসজিদ করতে পারে, তাতে আপত্তি থাকার কোনো কারণ নেই, করবেন নিঃসন্দেহে। নমস্কার।
না, এই ভোটের আগে এটা কি একটা হিন্দুদের যে একটা একত্রিত করার কাজে কি সাহায্য করবে আপনাদের এই পাঁচ লক্ষ কন্ট্যাক্ট?
এটা ভোটের সঙ্গে সম্পর্ক নেই, ভোট তো সারা বছর চলছে, সারা রাজ্যে, সারা ভারতবর্ষে চলছে। শ্রীমদ্ ভগবদ গীতার যে সৃষ্টি, স্বামীজি যে বললেন মোক্ষদা একাদশীতে, হ্যাঁ, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশীতে, আচ্ছা এই তিথিটা তো থাকবেই, আসবেই। ভোটের তিথি, ভোটের তারিখ সারা বছর যাবৎ হবে, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। মানুষ গুলিয়ে দিচ্ছেন। নমস্কার। বলুন যদি আরো আমাদের লালগোলা, হ্যাঁ, এদিকে শিয়ালদা, ডায়মন্ড হারবার, এই রুটগুলোতে আশেপাশের জেলাগুলো আমরা বেশি প্রচার করেছি, যেগুলো কাছাকাছি, বেশি পয়সা খরচা হবে না, মানুষ কষ্ট পাবে না।
মহারাজ মহারাজ তাহলে কি এর মাধ্যমে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে হিন্দুদের সংগঠিত হওয়ার বার্তা দিচ্ছেন, নাকি ধর্মনিরপেক্ষতার বার্তা দিচ্ছেন?
এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে যেমন হিন্দুদের একতা রয়েছে, তবে হিন্দু ধর্মের মহত্ব এবং বৈশিষ্ট্যটাও আমরা জানাবো যে হিন্দু ধর্মের মহত্ব এবং বৈশিষ্ট্য কী, হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ কী। কারণ স্বামী বিবেকানন্দ জাহাজে চেপে যখন যাচ্ছিলেন, তখন একজন পাদ্রী সাহেব সনাতন ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। আপনারা সবাই জানেন এই চ্যাপ্টারটা। তো বিবেকানন্দ বলছেন, ওহে আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা, আমার ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি জানো না, কেন শুধু শুধু নিন্দা করছো? তখন সাহেব কিন্তু আরো বেশি করে নিন্দা করছিলেন। একটা কালা আদমি দেখে, একটা ভারতীয় সন্ন্যাসীকে দেখে তিনি আরো বেশি করে নিন্দা করছিলেন।
লাইভ তুই ওখানে গিয়ে কর, লাইভ
তখন স্বামীজি যে উত্তরটা দিয়েছিলেন, সেই উত্তরটা আজকের ক্ষেত্রে প্রযোজ্য। স্বামীজি বলে, তখন তো বলতেই পারতেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। স্বামী তো বলতেই পারতেন হাতি চলে বাজার মে কুত্তা ভুকে লাফন। স্বামী তো বলতেই পারতেন যত মত তত পথ। কথা বললেন না। স্বামীজি বললেন, if you want are want more you want the sea, তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে কথা বলো, এক ঘুষিতে তোমাকে সমুদ্র জাতি করবে। এটারও দরকার আছে। ভাই উনি আসবেন, তারপর সুফি আছে, সিরাজুল ইসলাম আছেন, হুমায়ুন হক, এরা সব আছেন। যারা শিক্ষাবিদ, যারা একটু বোঝেন, তাদের কাছে এটা একটা খুব মানে গীতা খুব গ্রহণযোগ্য। যেটা নজরুল তো সবার ভুল ভেঙে দিয়েছেন। নজরুল যে বলছেন, হে পার্থ সারথি বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেলি টঙ্কারো হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। কেন বললেন গীতার মন্ত্রে? এই জন্যই বললেন যে গীতা হচ্ছে সার্বজনিক, সার্বকালিক, সার্বদেশিক। গীতার মতবাদ হচ্ছে আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর, বিনা তেলের প্রদীপ। গীতাকে আশ্রয় করতেই হবে, আজ হোক কাল হোক। সুতরাং স্বামী বিবেকানন্দ যখন চিকাগো শহরে সম্বোধন করছেন, বলছেন আমি এসেছি সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে। তারপরেই বলছেন সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে কোটি কোটি নরনারীর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, আপনাদের ধন্যবাদ, আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এই আহ্বানের মধ্য দিয়ে যখন বললেন, সমস্ত যারা আরও যারা বক্তা ছিলেন ওখানে বক্তব্য রাখছিলেন, উদ্দেশ্য ছিল সনাতন ধর্মকে ছোট করা, সনাতন ধর্মকে একটা অবজ্ঞা করা, হেয় করা। সেখানে যখন sisters and brothers of my America, ব্যাস এটাই হচ্ছে ভারতবর্ষ।
মহারাজ মহারাজ একটা জিনিস, আপনি যে জেলাতে সব থেকে বেশি সময় থাকেন।
তাদের দেখার জন্য কি লাইভ স্ট্রিমিং বা লাইভ সম্প্রচার হবে সংসদের তরফ থেকে, কোনো সেই ব্যবস্থা হচ্ছে?
এটা তো মিডিয়া বন্ধুরা, আপনারা ফেসবুকে, আপনারা পেপারে নানা রকমভাবে প্রচার করছেন, একমাত্র আপনারাই বেশি এগিয়ে এসছেন। যেটা আমাদের এত অর্থের শক্তি নেই, আমাদের অর্থ নেই, রাজনৈতিক শক্তি আমাদের পেছনে নেই, খালি একমাত্র আছে আমাদের ভিক্ষা শক্তি যেমন আছেন, আর সেই সঙ্গে মিডিয়া বন্ধুরা আছেন, যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা যেভাবে এগিয়ে এসছেন, আপনাদের উদ্দেশ্যে অনেক অনেক ধন্যবাদ।
মহারাজ, আগের বার মেট্রো রেলও আবেদন করা হয়েছিল যাতে সকালবেলা মেট্রো রেল যাতে চালু করা যায়, যে এত
মহারাজ, আপনাদের এই যে পাঁচ
হ্যাঁ,
মানুষ আসবেন, মানে সেই যাতায়াতের ব্যবস্থা।
আবেদন করা হয়েছে। আমরা ইতিমধ্যেই এখানে যে ডিআরএমও তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, ওনারা ট্রেন, স্পেশাল ট্রেন দেবেন এই কাজের জন্য। এইটা হয়ে এই পর্যন্ত হয়েছে।
মহারাজ পাঁচ
বিভিন্ন জায়গা থেকে তারা নিজের পকেটে পয়সা খরচা করে বাস ভাড়া করে ট্রেনে তারা আসবেন।
আমরা শুধু জল আর একটু বিস্কুটের ব্যবস্থা করব, সেটাও বলে দেওয়া হয়েছে। কারণ এটা আমাদের ধর্মের কাজ, এটা কোনো রাজনৈতিক শক্তি প্রদর্শন নয়, কোনো সাধু সন্ন্যাসীদের শক্তি প্রদর্শন নয়। আমরা করজোরে বিনীতভাবে আবেদন জানিয়েছি। যেমন আমাদের করেননি, কিন্তু বিরোধিতাও করছেন না, এটা খুব ভালো লক্ষণ। আর আপনারা সবাই জানেন মৌনম সম্মতি লক্ষণম।
মুখ্যমন্ত্রীকে তাহলে আমন্ত্রণ জানানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে। এটা প্রোটোকল স্বামীজি বলেছেন, কারণ আমাদের প্রোটোকল অনুসারে সবাইকে জানানো, কারণ তিনি সেই চেয়ারে যিনি আছেন তাকে জানানো কর্তব্য, আর সেই রাজ্য আমরা করছি ওনার আশ্রয়ে অবশ্যই করা দরকার, করেছি। এবং আমরা শুধু তাই নয় যে এক কিছুক্ষণ আগে বললেন আমাদের বিভিন্ন মসজিদেও আমরা জানিয়েছি, বিভিন্ন মসজিদেও জানিয়েছি। আমাদের যেমন